তো হ্যালো ডিজাইনার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার West Bengal creative চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তুমি কি একজন গ্রাফিক ডিজাইনার? না শুরু করেছো কয়েকদিন হলো গ্রাফিক ডিজাইন? তাহলে সাবধান, কারণ এই ভিডিওতে আমি বলবো 5টি মারাত্মক ভুলের কথা, যেগুলো বেশিরভাগ নতুন ডিজাইনার করে থাকে আর সেই জন্যই তারা কাজ হারায় বা ক্লায়েন্ট লস করে বা নিজের গ্রোথ হারিয়ে ফেলে। তুমি যদি এই 5টি ভুল এড়িয়ে যেতে পারো তাহলে তুমি একজন সফল গ্রাফিক ডিজাইনার হয়ে উঠতে পারবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্ট মিস্টেকটি হলো focusing software not design basics. অনেক নতুন ডিজাইনার ভাবে শুধু ফটোশপ শিখলেই তারা গ্রাফিক ডিজাইনার হয়ে উঠেছে, বাট এটি সত্যি না। ডিজাইন মানে হলো composition, alignment, spacing, visual balance. তুমি যদি শুধু টুলস শিখো আর ডিজাইনে প্রিন্সিপাল না বোঝো, তাহলে তোমার কাজ দেখে মানুষ বলবে দেখতে ভালো লাগছে না। তো এর জন্য তোমাদেরকে যা করতে হবে, কালার থিওরি, টাইপোগ্রাফি সবগুলো তোমাদেরকে পড়তে হবে, লেআউট জানতে হবে, কারো ডিজাইন দেখতে হবে, বুঝতে হবে প্রথমে। এই করতে করতে আস্তে আস্তে তোমাদের ইমপ্রুভ আসবে। সেকেন্ড মিস্টেকটি হলো using too many font and colours. নতুন ডিজাইনাররা একটা পোস্টারে অনেকগুলো ফন্ট ইউজ করে ফেলে বা অনেকগুলো কালার ইউজ করে ফেলে। এটা কখনোই করা উচিত না, কারণ একটা পোস্টারের মধ্যে 2 থেকে 3টা কালারই মানায় আর 2 থেকে 3টা ফন্টই মানায়। তার থেকে বেশি দিলে হয়তো ডিজাইনটা একদম বেকার লাগবে দেখতে, আনপ্রফেশনাল লাগবে। প্রফেশনাল বানানোর জন্য 2টা বা 3টা ফন্ট ইউজ করো আর কালার 2 থেকে 3টা ইউজ করো। বা এর জন্য প্রিন্টসেট, বিহ্যান্স, তো যে যে ডিজাইনগুলো দেখলে হয়তো তোমাদের কালার থিওরিটা আর টাইপোগ্রাফিটা ভালো হবে, আর ফন্ট কীভাবে নিতে হয় সেটাও দেখে বুঝতে পারবে। Mistake number 3, copy without understanding. Impression নেওয়াটা ঠিক আছে, কিন্তু এক্স্যাক্ট কপি করাটা ঠিক না। আরও বড় ভুল হলো ডিজাইনের রিজনিং না বুঝে বানিয়ে ফেলা। তুমি ডিজাইনের মধ্যে যে কালার ইউজ করছো বা ফন্ট ইউজ করছো, কেন ইউজ করছো, এটা নিজেকে সবসময় প্রশ্ন করো যে কেন ইউজ করছি বা ওই কেন ইউজ করেছে ওই ডিজাইনের মধ্যে, তাহলে তোমার ডিজাইনটা আরও সুন্দর হবে। আর এইসব না বুঝলে তোমার ডিজাইন ইমপ্রুভ হবে না। তো এগুলোর উপর একটু কাজ করো, তাহলেই তোমার ডিজাইন স্কিলটা আরও বাড়বে। Mistake number 4, ignoring feedback and taking it personally. Feedback মানে হলো তুমি আরও গ্রো করতে পারো, কিন্তু অনেকে সেটা ইগোতে নিয়ে ফেলে। একজন ভালো ডিজাইনার জানে যে তার ফিডব্যাকটা কতটা প্রয়োজন, তার ডিজাইন স্কিলটাকে আপগ্রেড করবে। কেউ যদি বলে খারাপ, তো ডিজাইন দেখো কেন খারাপ বললো সেটা বোঝো, তারপর ডিজাইনটাকে আরও ইমপ্রুভ করো, তাহলে ডিজাইন স্কিলটা তোমার বাড়বে। ডিজাইন করো, ক্লায়েন্টকে দাও, ক্লায়েন্ট কি ফিডব্যাক দিচ্ছে সেটা জেনে তুমি বুঝো যে কেন খারাপ বললো। যদি খারাপ বলে থাকে তাহলে কেন খারাপ বললো, কেন ওই নিতে চাইছে না, এটা বোঝো, তারপর ডিজাইন বানাও, দেখবে ডিজাইন এমনি এমনি সুন্দর হবে। মিস্টেক নাম্বার 5 হলো not build a portfolio. কাজ জানলেও তুমি যদি কাজ ক্লায়েন্টকে না দেখাতে পারো তাহলে ক্লায়েন্ট বুঝবে কী করে যে তুমি কী কাজ করো। A strong portfolio is your digital identity. এর জন্য সমাধান হলো, হয়তো তুমি ডিজাইন বানাচ্ছ, তাহলে তোমার গুগল ড্রাইভে একটা ফোল্ডার বানিয়ে সাজিয়ে রাখো। যেরকম আমার আছে, আমি ডিজাইনের সময় যেগুলো করেছি বা পুরাতন ডিজাইন সেগুলো আলাদা একটা ফোল্ডারে রেখেছি, বা এখন যেগুলো ডিজাইন বানাচ্ছি সেগুলো আলাদা ফোল্ডারে আছে, যেটা আমার পোর্টফোলিও বিল্ড করছি আমি। ওরকম তোমাদেরকে সাজিয়ে রাখতে হবে। হয়তো তুমি ইনস্টাগ্রাম চালাও, ইনস্টাগ্রামে একটা করে প্রতিদিন একটা করে ডিজাইন বানাও আর ডিজাইনগুলোকে আপলোড করে রাখো, যেন ক্লায়েন্ট যদি দেখতে চায় যে তোমার পোর্টফোলিও আছে কিনা, তাহলে তুমি ডিজাইনগুলো পাঠাতে পারবে। যে ইনস্টাগ্রামে লিঙ্ক দিয়ে দিলে তাহলে তোমার ডিজাইনগুলো দেখতে পাবে। সো এই ছিল নতুন ডিজাইনারদের 5টি বড় মিস্টেক। তুমি যদি এই ভুলগুলো এড়িয়ে যেতে পারো তাহলে তুমি একজন ভালো ডিজাইনার হতে পারো। কমেন্টে লিখো তুমি এই ভুলগুলোর মধ্যে কোনটা করছো। আর যদি তোমাদের মনে হয় যে এই ভিডিওটি দেখে আমার কোনো কিছু ইমপ্রুভ হয়েছে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।